মঞ্চে আসীন ত্রিপুরাজ্যের বামফ্রন্টের সদস্যভুক্ত ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, রেভলিউশনারি সোশ্যালিস্ট পার্টি এবং অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লকের রাজ্য নেতৃত্ব, পার্টির কেন্দ্র কমিটি, রাজ্য সম্পাদক মণ্ডলী এবং রাজ্য কমিটির সদস্যগণ এবং আজকে এই সভায় উপস্থিত পার্টির বিভিন্ন স্তরের কমিটির সদস্যগণ, সহযোদ্ধা, বন্ধু এবং সাথীগণ, আমি প্রথমেই আপনাদের সকলকে আমাদের পার্টির রাজ্য কমিটির তরফ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকেও স্বাগত জানাচ্ছি এবং সাথে আমাদের পার্টি রাজ্য কমিটির তরফ থেকে কমরেড সীতারাম ইয়েচুরির স্মৃতির প্রতি গভীর আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। কমরেড বন্ধুগণ, আজকে যখন এখানে কমরেড সীতারাম ইয়েচুরিকে স্মরণ করার জন্য দাঁড়িয়েছি, যে একটা ঘটনা তথা গত উনিশ তারিখে উনিশে অগাস্ট যেদিন তাকে হসপিটালে ভর্তি করা হয় দিল্লিতে, ঘটনাচক্রে সেদিন আমি পার্টির কেন্দ্র অফিসে গিয়েছিলাম আমাদের রাজ্যের সম্মেলন সংক্রান্ত একটা বিষয়ে আলোচনা করার জন্য। তার সাথে প্রায় আধা ঘন্টা আলাপচারিতার সুযোগ হয়। আমি সেই মুহূর্তটা, সেই ছবিটা বলতে পারছি না এবং সেই সময়েতে তাকে এমন দুর্বল বা অসুস্থ মনে হয়নি। তার সেই সব সময়ের প্রাণ খোলা হাসি, আন্তরিক ব্যবহার, যাই হোক, এটা আমার তাকে দেখা শেষ ছবি, এটাই আমার মনে গেঁথে থাকবে, এটাই সান্ত্বনা। কমরেড সীতারাম ইয়েচুরি, এটা আপনারা সবাই জানেন, উনিশশো চৌষট্টি ইংরেজিতে যে নবরত্ন আমাদের নেতৃবৃন্দ এম এস নাম্বুদিরিপাদ, জ্যোতি বসু, বিটি রণদিবে, হরকিষেণ সুরজিৎ, তাদের সে প্রজন্মের পর আমাদের পার্টির নেতৃত্বে অন্যতম একজন উজ্জ্বল নক্ষত্র। এবং শুধু আমাদের পার্টির জন্য না, আমাদের দেশের গোটা বামপন্থী গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শক্তির যে আন্দোলন, সেই ক্ষেত্রেতেও অন্যতম সোচ্চার কণ্ঠস্বর। তার জীবন সম্পর্কে, তার পার্টির যে নানা ভূমিকা সে সম্পর্কে বলার ধৃষ্টতা আমার নেই, তবু যে দু চার কথা বলতে চাই। গতকাল রাতে আমি কমরেড সীতারাম ইয়েচুরির দিল্লির একটা অনুষ্ঠানে তাকে যে স্মরণ করা হয়েছে, জেএনইউর প্রাক্তনীদের, প্রথম যুগে জেএনইউর যারা সভাপতি ছিলেন আমাদের কমরেড প্রকাশ কারাতও ছিলেন, আমি সবগুলো বক্তৃতা শুনছিলাম যে সীতারাম ইয়েচুরি কিভাবে সীতারাম ইয়েচুরিতে পরিণত হয়েছেন। সে অনুষ্ঠানে সেখানে নাম দেওয়া হয়েছিল সেলিব্রেটিং সীতারাম, রিমেম্বারিং সীতারাম, একটু অন্য ধরনের। এবং যারা বক্তা সবাই জেএনইউর প্রথম যুগের প্রাক্তনীরা, তাদের মধ্যে নয় দশজন বক্তৃতা করেছেন, দু তিনজন বাদে বাকিরা বামপন্থী রাজনীতির স্রোতের নন, কিন্তু সবাই এক বাক্যে যে সীতারাম কিভাবে সীতারাম ইয়েচুরি হয়েছেন, এই উচ্চতায় উঠেছেন, সেগুলি বলেছেন। সেটা সেই জেএনইউতে সেখানকার ছাত্র ইউনিয়ন, স্টুডেন্টস ইউনিয়ন যেভাবে গড়ে উঠেছে, যে গণতান্ত্রিক ধারা, এবং তার মধ্য দিয়ে শুধু ইউনিয়ন পরিচালিত করা না, যে গোটা এই বিশ্ববিদ্যালয় যে রাজনীতি, সমাজ, আরও বিভিন্ন বিষয়ে তারা তাদের পরবর্তী জীবনে কিভাবে অংশগ্রহণ করার জন্য সে উপাদান তারা পেয়েছেন, তারা বলছেন। এবং যারা এই বক্তব্য রাখছিলেন তারা অনেকেই বলেছেন জেএনইউতে আসার আগে তারা কেউ কেউ এসএফআই নামও শুনেননি বা এখনও বামপন্থী আন্দোলনের সাথে যুক্ত না। কিন্তু একজন ব্যক্তি সে যদি শুধুমাত্র মেধা না বা এরকম একটা পরিবেশ না, সেই জায়গায় যদি বামপন্থী মতাদর্শে জারিত হয়, সে ব্যক্তি তার ঊর্ধ্বে উঠে সমাজে সমস্ত ক্ষেত্রেতেই তার উজ্জ্বল ভূমিকা সম্প্রসারিত করতে পারে। এবং এ প্রসঙ্গে হয়তো এখানে অপ্রাসঙ্গিক হবে না এটা বলা, কেননা আমরা যে সময়ের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছি, আমাদের দেশে এখন যে ধরনের রাজনৈতিক স্রোত চলছে, বলা হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দল, তাদের মেম্বারশিপ হয় মিস কলে। তারা এই দেশের জনগণকেও, বিশেষ করে যুব সম্প্রদায়কেও তারা বিপদচালিত করে সে মিস কলে। যদি মেধাই যদি কোন সমাজ পরিচালনা করার, দেশ পরিচালনা করার, রাজনীতিতে উজ্জ্বল নিয়ে আসার একমাত্র উপাদান হয়, তাহলে সেই দলের যিনি প্রতিষ্ঠাতা, নাম বলা দরকার নেই, আমরা সবাই জানি, মেধায় তিনি কম ছিলেন না। মাত্র তেত্রিশ বছর বয়সে কলিকাতা ইউনিভার্সিটির মতো একটা শিক্ষা প্রতিষ্ঠানের ভাইস চ্যান্সেলর হয়েছিলেন। কিন্তু মেধা অবশ্যই আছে। আমাদের কনস্টিটিউশন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির মেম্বারও ছিলেন সংবিধান রচনায়। জওহরলাল নেহেরুর মন্ত্রিসভাতে তিনিও একজন সর্বদলীয় মন্ত্রিসভার সদস্য ছিলেন। কিন্তু আজকে তাদের হাত ধরে তার উত্তরসূরিরা আমাদের দেশকে কোথায় নিয়ে যাচ্ছে আমরা দেখছি। কাজে সেই জায়গায় যে মেধা সীতারাম ইয়েচুরি, যে মার্ক্সবাদ লেনিনবাদ তার সংস্পর্শে তার দ্বারা জারিত হওয়ার মধ্য দিয়েই কিভাবে আমাদের এই শ্রেণীবিভক্ত সমাজের সমাজ পরিবর্তনের সংগ্রামকে নিয়ে যেতে হবে সেদিক আমরা দেখেছি।
এবং এই জায়গায় আমি বলবো যে কমরেড সীতারাম ইয়েচুরি, তাকে দেখার যতটুকু সুযোগ হয়েছে এই সময়তে, যে ভারতবর্ষের রাজনীতিতে যে সবচেয়ে বড় বিপদ আজকে সাম্প্রদায়িকতা, তার সাথে আরও নানা উপসঙ্গ সেখানে আসছে। এবং এই জায়গায় কমরেড সীতারাম ইয়েচুরি যে এই সাম্প্রদায়িক রাজনীতিতে সংকীর্ণবাদে ধর্মকে মিশিয়ে কিভাবে আমাদের দেশের যে স্বাধীনতার মূল স্বপ্ন, যুক্তরাষ্ট্রীয় কাঠামো বা বহুত্ববাদ, এটাকে ধ্বংস করা, এর বিরুদ্ধে এত সুন্দর, এত সাবলীলভাবে এটা ব্যাখ্যা করা, কাউকে আঘাত না করে, যে আজকে দেশের শাসক দল তারা মাইথোলজি অর্থাৎ ধর্মগ্রন্থ, এটা বিশ্বাসের ব্যাপার, যুক্তির ব্যাপার নেই সেখানে, এটাকেই ইতিহাস বলে চাপিয়ে আমাদের দেশের ইতিহাস পরিবর্তন করে আমাদের যে ঐক্য সংহতি সব কিছুকে তছনছ করার চেষ্টা করছে। এবং সেখানে তাদের তথাকথিত জাতীয়বাদ, রাষ্ট্রবাদ, আমাদের ধর্মীয় বিশ্বাস, ফেথ, এটাকে গুলিয়ে দিচ্ছে যে না, ওইটাই সংস্কৃতি, যে আমাদের ভারতের সংস্কৃতি, ভারতবর্ষের কোনো একটা ধর্মীয় বিশ্বাসের মানুষ যা বিশ্বাস করে, যা অভ্যাস করে, যা আচার আচরণ করে, এটাই সংস্কৃতি। নিশ্চয়ই মোটেই সেটা বাস্তব নয়। এই জায়গায় দাঁড়িয়ে তিনি তার সাংসদ হিসাবে বা রাজনৈতিক নেতৃত্ব হিসাবে, আমাদের পার্টির অন্যতম কর্ণধার হিসাবে এই ক্ষেত্রেতে আমাদের বারবার সেখানে হুঁশিয়ার করেছেন। এবং এই জায়গায় আমাদের আগামী দিন আরও বেশি সচেতন, আরও বেশি এই ক্ষেত্রেতে জোরদার হওয়া সেখানে প্রয়োজন। এবং এই জায়গায় আজকে দেশের যে অবস্থা আমরা দেখছি ক্রমশ, এই যে বিগত লোকসভা নির্বাচনে শত চেষ্টা করেও তাদের লক্ষ্যে পৌঁছতে পারেনি দেশের শাসক দল।
কিন্তু তারপরও কিভাবে ভারতীয় সমাজে বিশৃঙ্খলা তৈরি করা যায়, কিভাবে এক্ষুনি সে আঘাত না তৈরি করতে পারলেও তার ক্ষেত্র তৈরি করা যায়, সর্বশেষও তারা জানে আমাদের দেশের যে বর্তমান পার্লামেন্ট, সেখানকার সংবিধান সংশোধন করতে গেলে পরে কি লোকসভা কি রাজ্যসভা দুটি কক্ষেই দুই তৃতীয়াংশ সদস্য দরকার। কোনো কক্ষেই ভারতীয় জনতা পার্টির সে শক্তি নেই। যদিও বাইরে থেকে তারা দেখাচ্ছে যে না, তারা হীনবল হলেও এককভাবে সংখ্যাগরিষ্ঠ, মানে দুই তৃতীয়াংশ শক্তি তো নাই, এককভাবে সংখ্যাগরিষ্ঠ তো সেটাও পায়নি। কিন্তু তারপরও যে এই কদিন আগেও এক দেশ এক ভোট, অর্থাৎ লোকসভা থেকে বিধানসভা, নগর পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি, সমস্ত সংস্থার ভোট সেখানে হবে। এরা ভালোই জানে এই আইন তারা পাশ করতে পারবে না। কেন এগুলো? কারণ এগুলো মানুষের মধ্যে তুলে ধরে একটা ধোঁয়াশা তৈরি করে কিভাবে টিকে থাকা যায়। এবং সেদিক থেকে যারা এই বক্তব্যের বিরোধিতা করছে, ধর্মনিরপেক্ষ শক্তি হোক বা গণতান্ত্রিক শক্তি, এবং বিশেষ করে বামপন্থী বা আমাদের সিপিআইএম, তার বিরুদ্ধে কুৎসা, তার বিরুদ্ধে নানা ধরনের আক্রমণ যা আমরা প্রত্যক্ষ করছি ত্রিপুরা রাজ্যের মধ্যে গত ছ বছর ধরে, এগুলো তারা চালিয়ে যাচ্ছে। এ থেকে বেরিয়ে আসতে হলে পরে এবং সমাজ পরিবর্তনের যে যে লক্ষ্য, সে লক্ষ্যকে সামনে রেখে কমরেড সীতারাম ইয়েচুরি ব্যক্তিগত জীবনে নিজেকে তৈরি করার, প্রতিষ্ঠিত করার আরও নানা সুযোগ থাকা সত্ত্বেও যার সাথে ব্রতী হয়েছেন, সেই জায়গায় অবশ্যই একদিক থেকে সে মেধা, তার সাথে মতাদর্শের সংযোজন এবং জনগণকে নিয়ে যদি আমরা সেভাবে এগোতে না পারি, এককভাবে হয়তোবা সে জনপ্রিয়তা ইত্যাদি হবে, কিন্তু লক্ষ্যে পৌঁছানো সেখানে কঠিন। এই জায়গায় দাঁড়িয়ে যেটা বলতে চাই যে আমাদের দেশে এবং রাজ্যে বাহ্যিকভাবে দেখা যাচ্ছে বর্তমান শাসক দল হয়তো বা খুব শক্তিশালী, কিন্তু জনগণের প্রতিটি অংশ তারা ক্ষুব্ধ, তারা এই নীতিকে পছন্দ করছে না, আমাদের রাজ্যেও আমরা দেখতে পাই। সেই জায়গায় মানুষের এই ক্ষোভ বিক্ষোভকে সংহত করে মানুষের জীবন, দৈনন্দিন জীবনে যে নানা ধরনের সমস্যা আছে, এগুলোকে সামনে রেখে সেভাবে জনগণের মধ্যে আরও বেশি করে লেগে লেগা থাকার মধ্য দিয়ে যে ঐতিহ্য বা যে অবদান কমরেড সীতারাম ইয়েচুরি তার সারা জীবন লড়াইয়ের মধ্য দিয়ে রেখে গেছেন, আমরা সেটাকে আরও মজবুত, আরও জোরদার, আরও এগিয়ে নিয়ে যাওয়ার মধ্য দিয়ে তাকে আমাদের শ্রেষ্ঠ সম্মান আমরা দিতে পারব। আমি সে লক্ষ্যেই ত্রিপুরার পার্টি, এই ত্রিপুরাজ্যে তিনি বহুবার এসছেন ছাত্র নেতা হিসাবে, পরবর্তী সময়তে পার্টির নেতা, জেনারেল সেক্রেটারি হিসাবে। আমরা দেখেছি যে শত ব্যস্ততার মধ্যেও আমাদের এই ত্রিপুরাজ্য সম্পর্কে, আমাদের এখানকার সমস্যা সম্পর্কে তিনি গভীরভাবে অনুধাবন করতেন এবং কিভাবে এখান থেকে বেরিয়ে আসব সে পরামর্শ দিতেন। সাময়িকভাবে হয়তো সে পরামর্শ দেওয়ার <clears throat> জায়গায় তিনি নেই, কিন্তু যে নিষ্ঠা এবং যে মতাদর্শকে সামনে রেখে তিনি পথ দেখিয়ে গেছেন, আমরা সে পথে চলার মধ্য দিয়ে নিশ্চয়ই আমরা এই অবস্থা থেকে বেরিয়ে আসতে পারব এবং সারা দেশের মধ্যে আমাদের স্বপ্নকে, সমাজ পরিবর্তনের যে লড়াইকে আমরা এগিয়ে দিতে পারব, এই আশা ব্যক্ত করে আবারও কমরেড সীতারাম ইয়েচুরির স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, নমস্কার। কমরেড সীতারাম ইয়েচুরি অমর রহে।